আপনার একটা 10 শতাংশের পুকুর আছে, এই 10 শতাংশ পুকুরে আপনি কি কি মাছ চাষ করতে পারবেন, এখানে কি কি মাছ দিলে আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আপনার বাড়ির পাশে একটা ছোটো একটা পুকুর আছে, এই পুকুরে আপনি মাছ চাষ করতে যাচ্ছেন, কারণ কি আপনি ভবিষ্যতে হয়তো বড় করে মাছ চাষ করতে যাচ্ছেন, এই জন্য আপনি ছোটো করে একটা পুকুরে মাছ চাষ করে দেখতে যাচ্ছেন। অথবা কি হতে পারে, আপনার ইনভেস্টমেন্টে আছে কম, আপনার বাড়ির পাশে একটা পুকুর, সেই পুকুরটাকে আপনি ফেলে রাখতে যাচ্ছেন না, আপনি যাচ্ছেন কি কিছু মাছ মজুত করে রাখতে। এক্ষেত্রে আপনি কী ধরনের মাছ চাষ করবেন, কোন মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, বা আপনি মাছ চাষে তেমন একটা ইনভেস্টমেন্ট লাগবে না, অল্প বুঝতে কীভাবে মাছ চাষটা করে লাভবান হওয়া যায় সে সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। অথবা আপনি চিন্তা করতেছেন কি আমি এই জায়গায় ছোটো একটা পুকুরে আমি অধিক ঘনত্বে মাছ চাষ করতে যাচ্ছি, সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথম আসেন যে এই 10 শতাংশ পুকুরে আসলে কি কি মাছ চাষ করা যায়। 10 শতাংশ পুকুরে আপনি সিলভার কার্প, কাতল, ব্রিগেড, গ্রাস কার্প, তেলাপিয়া, পাঙ্গাস, রুই, সরপুঁটি, কালীবাউস, মৃগেল, কার্পু, পাবদা, গলদা সব ধরনের মাছ চাষই আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই দেখা যাচ্ছে আপনি বাণিজ্যিক উপায়ে মাছ চাষটা করতে পারবেন, তখনই আপনি এই পাঙ্গাস বা তেলাপিয়া বা অধিক ঘনত্বে মাছ চাষগুলো করতে গেলে লোকসান হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর ছোটো পুকুরে পাঙ্গাস বা তেলাপিয়া চাষ আমরা করতে একদম নিষেধ করি, আপনি ছোটো পুকুরে কোনো প্রকার তেলাপিয়া বা পাঙ্গাস চাষ করবেন না। তাহলে আসেন আমরা এই 10 শতাংশ পুকুরটাকে ফেলে রাখবো, ফেলে তো রাখবো না, আমরা অবশ্যই কাজে লাগাবো। কি কাজে লাগাবো? আমরা এই জায়গায় দুইটা নমুনা দিছি, 1 এবং নমুনা 2। এই দুইটা নমুনা আমরা ফলো করবো। এই দুইটা নমুনা কাদের জন্য? এক নম্বর নমুনা হলো যারা কি করবেন, একটু দীর্ঘমেয়াদী মাছ চাষটা করবেন, কিছু খাবার দিবেন, খাবার দিয়ে মাছ চাষটা করবেন, কমার্শিয়াল উপায়ে চিন্তা ভাবনা করে মাছ চাষটা করবেন, একদম 100% কমার্শিয়াল না, তবে আপনি মোটামুটি খাবার দিতে পারবেন। এরকম মাছ চাষটা তাদের জন্য হলো 1 নম্বর নমুনা। যারা একেবারে খাবার দিবেন না, খাবার অল্প খাবার দিয়ে বা মাঝে মাঝে একটু খাবার দিবেন, সপ্তাহে একদিন দুই দিন খাবার দিবেন, তাদের জন্য হলো নমুনা 2। আশা করি বুঝতে পারছেন। এই ক্ষেত্রে কোনো প্রকার বাড়তি ইনভেস্ট করলেন না, আপনার উৎপাদনই কম হবে, আশা করি বুঝতে পারছেন। তো 1 নম্বর নমুনা আমরা দেখতে পাচ্ছি সিলভার কার্প মাছ যা আছে 25% জায়গার জন্য 2 পিস। তাহলে আমরা কি করবো, 10% জায়গার জন্য 20 পিস আমরা সিলভার কার্প মাছ দিব। তারপর আমরা কাতল মাছ দিব 20 পিস, ব্রিগেড মাছ দিব আমরা 10 পিস। এই হলো টোটাল আমাদের উপরস্তরের মাছ গেল। এখন আপনি বলবেন যে উপরস্তর জিনিসটা আবার কি? উপরস্তর যদি আপনি বুঝতে চান সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে কি পুকুরের তিনটা স্তর থাকে, উপরের স্তর, মধ্যম স্তর এবং নিচের স্তর। নিচের স্তরে যে মাছগুলো থাকে সেই মাছগুলো ওই নিচের স্তরে খাবারই খায় এবং কি তারা সবসময় নিচের স্তরে থাকে, এই জন্য বলা হচ্ছে নিচের স্তরের মাছ। মধ্যম স্তরে যে মাছগুলো আছে সেই মাছগুলো মধ্যম স্তরে থাকে, এরা কোনো খাবার নিয়ে কোনো প্রকার প্রতিযোগিতা করে না, এরা মধ্যম স্তরে থাকে, মাঝে মাঝে নিচের স্তরে আসে। আর উপরের স্তরে যে মাছগুলো আছে সেই মাছগুলো উপরের স্তরে খাবারই খায়, উপরের স্তরেই বড় হয়, এরা কোনো খাবার নিয়ে নিচের স্তরে বা মধ্যম স্তরে যায় ডিস্টার্ব করে না। এই যে প্রত্যেকটা মাছ আলাদা আলাদা স্তরে থাকতেছে, এই স্তর বেঁধে মাছ ছাড়তে হয় এবং এই স্তর বেঁধে মাছ যদি ছাড়তে পারেন সেই ক্ষেত্রে আপনার মাছ চাষটা নিরাপদ হবে, আপনার মাছের খাবার নিয়ে তেমন প্রতিযোগিতা করবে না, এরা সঠিকভাবে বড় হবে। তাই আসেন যে সঠিক ঘনত্বটা জানতে হবে। আমরা কি করলাম, উপরের স্তরে যেন মাছ আমরা মোটামুটিভাবে সিলেক্ট করে ফেলছি। এখন আসেন মধ্যম স্তরের মাছ। মধ্যম স্তরের মাছ হিসেবে আমরা গ্রাস কার্প মাছ এবং কি রুই মাছ, পাশাপাশি আমরা কি দিব, সরপুঁটি মাছ দিব। রুই মাছ দিব আমরা মোটামুটি 40 পিস, সরপুঁটি মাছ দিব 40 পিস। এই হলো আমাদের মধ্যম স্তরের মাছ। মধ্যম স্তরের মাছ গেল টোটাল হলো 90 পিস। যেহেতু গ্রাস কার্প মাছ উপরের স্তরে থাকে, মধ্যম স্তরে থাকে, এই জন্য আমরা কি করলাম, মধ্যম স্তরে হিসেবে কাউন্ট করলাম। তাহলে আমাদের দাঁড়ালো কি যে গ্রাস কার্প মাছ 10 পিস, রুই মাছ 40 পিস এবং কি আমাদের সরপুঁটি মাছ 40 পিস। এই হলো আমাদের মধ্যম স্তরের মাছ 10% জায়গার জন্য। এরপর শুনুন যে মৃগেল মাছ যেহেতু নিচের স্তরে থাকে, তাহলে আমরা কি করবো, প্রতি শতাংশ জায়গাতে 4 পিস করে দেওয়া যায়, 10% জায়গাতে আমরা কি করবো 40 পিস মৃগেল মাছ দিব।
আর কার্পু মাছ এর নিচের স্তরে থাকে, আমরা কি করবো, কার্পু মাছ দিব 30 পিস। এর আমাদের 210 পিস মাছ টোটাল 10 শতাংশ জায়গাতে আমরা এটা মজুত করতে পারতেছি। তাহলে প্রতি শতাংশ জায়গাতে আমরা 21 পিস করে দিলাম, আর 10 শতাংশ জায়গাতে আমরা কি করলাম, 210 পিস মাছ আমরা মজুত করলাম। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসলে এই নমুনা এক কাদের জন্য? নমুনা এক হলো যারা কিছু করে খাবার দিতে পারবেন, অল্প অল্প করে খাবার দিবেন, রেগুলার হয়তো খাবার দেবেন না বা দিনে একবার করে খাবার দেবেন, এরকম যারা মাছ চাষ আছেন তারা কিন্তু নমুনা এক ফলো করবেন। আর যারা কি করবেন, একেবারেই খাবার দিতে যাচ্ছেন না, সপ্তাহে একদিন বা দুই দিন খাবার দিতে যাচ্ছেন, তাদের জন্য বলবো নমুনা দুই ফলো করার জন্য। তাদের ইনভেস্টমেন্ট কম, তাদের উৎপাদনও কম হবে। এখন আসলে যে 2 নম্বর নমুনাতে আমাদের যে মাছগুলো আছে সেই মাছের পরিমাণটা কী হবে। 2 নম্বর নমুনা অনুযায়ী আমরা উপরের স্তরে মাছ দিব, সিলভার কার্প মাছ দিব শতাংশে 1 পিস, তাহলে 10 শতাংশ জায়গাতে 10 পিস। কাতল মাছ দিব আমরা শতাংশে 1 পিস, অর্থাৎ 10 শতাংশ জায়গাতে 10 পিস। ব্রিগেড মাছ দিব আমরা শতাংশে 1 পিস, অর্থাৎ 10 শতাংশ জায়গাতে 10 পিস। এই হলো আমাদের টোটাল 30 পিস মাছ উপরের স্তরের জন্য গেল। মধ্যম স্তরের মাছ হিসেবে আমরা গ্রাস কার্প মাছ দিব আমরা 10 পিস, রুই মাছ দিব আমরা 40 পিস। এই হলো টোটাল হলো মধ্যম স্তরের মাছ হলো 50 পিস। এখন যে নিচের স্তরে যে মাছ আছে সেই মাছটা আমরা দিব কি, মৃগেল মাছ দিব আমরা 50 পিস, আর কার্পু মাছ দিব আমরা 10 পিস। এই হলো টোটাল আমাদের 140 পিস। প্রতি শতাংশ জায়গাতে 14 পিস করে মাছ পড়লো, আর 10 শতাংশ জায়গাতে আমাদের 140 পিস মাছ আমরা মজুত করলাম। এই হলো আমাদের টোটাল মাছের মজুত সংখ্যা। এখন যারা কম খাবার দিবেন, সপ্তাহে এক দুই দিন খাবার দিবেন, তাদের জন্য 140 পিস মাছ মজুত করলে এনাফ। আপনার প্রতি শতাংশ জায়গাতে মোটামুটি 14 পিস করে মাছ মজুত করলেন। আর যারা একটু করে খাবার দিতে পারবেন তাদের জন্য 21 পিস মাছ প্রতি শতাংশ জায়গাতে, 10 শতাংশ জায়গাতে 210 পিস মাছ মজুত করবেন। আশা করা যায় এতে করে ভালো একটা উৎপাদন আপনি করতে পারবেন। এখন আপনার কথা হলো যে ভাই আমি এইসব মাছ মজুত করতে যাচ্ছি না, আমি যাচ্ছি ছোটো পুকুরে তেলাপিয়া চাষ করতে, সেক্ষেত্রে আমি আপনাকে নিষেধ করবো। কারণ কি, তেলাপিয়া মাছটা দ্রুত বর্ধনশীল মাছ, এই মাছটা দ্রুত বড় হয়, ছোটো পুকুরে মাছ চাষ করলে তেমন একটা লাভবান হওয়া যায় না। হ্যাঁ, উৎপাদন হবে, উৎপাদন হবে না এমন না, কিন্তু দেখা যাচ্ছে এই মাছগুলো তেমন একটা বড় হতে পারবে না। আপনি যে পরিমাণ ইনভেস্ট করবেন সেই পরিমাণ টাকা আপনি রিটার্ন নাও হইতে পারেন। এই জন্য আমরা বলে থাকি তেলাপিয়া চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যাদের 33 শতাংশ নিচে আছে তাদেরকে আমরা বলে থাকি নমুনা 1 অথবা নমুনা 2 ফলো করতে। আমরা বলি এই ধরনের মাছ চাষটা আপনি করেন, কারণ কি আমরা এসে তেলাপিয়ার কোম্পানি, আমরা তেলাপিয়া পোনা বিক্রি করলে আমাদের লাভ হবে, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা এই ছোট পুকুরে মাছ চাষিদের লোকসানে ফেলবো, এটা আমরা করবো না কখনোই। আমাদের টার্গেট থাকে সবসময় খামারে যাতে উপকৃত হয়। এই জন্য আমি আপনাকে বলবো তেলাপিয়া অথবা পাঙ্গাস মাছ আপনি ছোট পুকুরে চাষে আসবেন না। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। কিন্তু আপনি চিন্তা করেন এই ধরনের মাছ আপনি কোনোটা সিলেক্ট করবেন, আপনি চিন্তা করতেছেন কি একটু রিস্ক নিয়ে আপনি এই জায়গায় অধিক ঘনত্বে শিং মাছ চাষ করবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি একদম নতুন খামারি হন সেক্ষেত্রে আমি রিস্ক না করবো ভাই, প্রথম বছর আপনি রিস্ক নেন না, আপনাকে শিখান, যে কোনো একটা নমুনা দেখে আপনি মাছ চাষ করেন, শিখেন, শেখার পর আপনি কী করেন, আপনি এই জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করেন, কোনো সমস্যা নেই। আপনি যাচ্ছেন এই জায়গায় কই মাছের অধিক ঘনত্বে মাছ চাষ করবেন, কই মাছ প্রতি শতাংশ 2000 পিস করে দেওয়া যায়, তাহলে আপনি 10 শতাংশ জায়গাতে 20,000 কই দিয়ে আপনি মাছ চাষ করতে যাচ্ছেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যদি আপনি নতুন খামারি হন সেক্ষেত্রে আপনি আগে শিখান, শেখার পর আপনি মাছ চাষটা করেন, না হলে আমি বলবো আপনাকে এইভাবে মাছ অধিক ঘনত্ব চাষে আসলেই লোকসান হয়। তাহলে আমরা একক মাছ চাষ যদি করতে যাই তাহলে 10 শতাংশ জায়গাতে আমরা শিং মাছ যদি চাষ করতে যাই সেক্ষেত্রে কমপক্ষে শিং মাছ 20,000 পিস মাছ দেওয়া যায়। অনেক খামার আছেন যারা 10 শতাংশ জায়গাতে 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ পর্যন্ত শিং মাছ মজুত করে অধিক গণতে মাছ চাষ করে থাকেন। এরকম মাছ চাষি আছেন, এরকম আমরা শুনেছি, কিন্তু আমরা আসলে আমাদের কোনো খামারিকে এরকমভাবে মাছ চাষ করতে দেখিনি, তো আমরা বলতে পারতেছি না। সো আপনারা চাইলে অধিক গণতে মাছ চাষ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের নিজস্ব ব্যক্তিগত বিষয় থাকবে, সেক্ষেত্রে আমি কোনোভাবে উৎসাহিত করবো না যে আপনি প্রতি শতাংশ জায়গাতে 10,000 15,000 পিস করে শিং দিয়ে আপনি মাছ চাষ করেন, সেটা আমি কোনোভাবে আপনাকে উৎসাহিত করবো না। আমি আপনাকে বলবো প্রতি শতাংশ জায়গাতে 1500 পিস থেকে 2000 পিস মাছ দিয়ে আপনি চাষ করেন, সেক্ষেত্রে ভালো লাভবান হতে পারবেন। আপনি যদি চিন্তা করেন মাগুর মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আমি বলবো প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করবেন, 500 পিস থেকে 600 পিস মাছ মজুত করবেন, অর্থাৎ 10 শতাংশ জায়গাতে 5 থেকে 6,000 মাছ আপনি মজুত করে মাগুর মাছের একক চাষ করতে পারেন। আপনি যদি চিন্তা করেন আমি এই জায়গায় পাবদা মাছ চাষ করবো, সেক্ষেত্রে আমি আপনাকে নিষেধ করবো পাবদা মাছ ছোটো পুকুরে মাছ চাষের লাভবান হবে না। আপনি চিন্তা করতেছেন ট্যাংরা গুলশা করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে নিষেধ করবো ট্যাংরা গুলশা ছোটো পুকুরে মাছ চাষ করার জন্য একদম উপযোগী নয়। আমরা এই 10 শতাংশ জায়গাতে যদি একক মাছ চাষ করতে চাই, সেক্ষেত্রে আমরা কি কি মাছ চাষ করতে পারবো? কই মাছ চাষ করতে পারবো, অর্থাৎ ভিয়েতনাম কই চাষ করতে পারবো, শিং মাছ চাষ করতে পারবো, মাগুর মাছ চাষ করতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। এই ধরনের মাছগুলোর অক্সিজেন চাহিদা কম, এই মাছগুলো আমরা চাষ করতে পারি। এর পাশাপাশি আমরা কি করতে পারি, ভিয়েতনাম শোল মাছ চাষ করতে পারি, অথবা আমরা দেশি শোল চাষ করতে পারি। যদি আমাদের খাবার দেওয়ার যোগান থাকে, সেক্ষেত্রে আমরা দেশি শোল মাছ চাষ করতে পারি। এর পাশাপাশি অন্য যেই মাছগুলোর কথা বলবেন, সেই মাছগুলো অবশ্য সেই রিস্কের মাছ, সেই মাছগুলো আমি আপনাকে চাষ করতে নিষেধ করবো। অনেকে আছেন যারা বাটা মাছের অধিক ঘনত্বে মাছ চাষ করে থাকেন, সেই কাজটা আপনারা করতে পারেন। অথবা অনেক খামারি আছেন যারা কী করে থাকেন, এই 10 শতাংশ জায়গাতে নার্সারি করে থাকেন, বিভিন্ন পোনা নিয়ে এসে নার্সারি করে তারা বিভিন্ন খামারের কাছে বিক্রি করেন, সেইটা আপনি করতে পারেন। তবে আমি আপনাকে বলবো, একদম করজোরে রিকোয়েস্ট করবো, আপনি শুরুতেই অধিক ঘনত্বে মাছ চাষ করতে যাবেন, সেটা আমি আপনাকে একদম নিষেধ করবো। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।